বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। এখনকার ভিডিও হলো মহিলা হোমিও প্রভাষক ডাকতার অনিমা হালদার গুয়াচিত্রা অ্যালার্জি, টিউমার, চর্মরোগ, ফোড়া, পলিপাস, পাইলস, আমাশা, ব্রণ, নাক, কান, গলা, মেস্তা, স্তন, জন্ডিস, আসিল, গ্যাস্ট্রিক, হাম, বসন্ত, সৌদ, কাটা বাঁধা, আঙ্গুল ছাড়া, নখের রোগ, হাত পা জ্বালা, জরায়ু সাদা স্রাব, মাসিক অনিয়ম, ডিম্বনালীর সকল রোগ, সন্তান ধারণের অক্ষম, ঠান্ডা, কাশি, জ্বর, খাবার অরুচি, দাউদ, একজিমা, গর্ভকালীন সহ সকল চিকিৎসা করা হয়। হ্যাঁ, মোবাইল নাম্বার এই যে ভিডিওতে দেওয়া হলো। তো একবার আমরা ভিতরে প্রবেশ করব। ডাকতার অনিমা হালদারের সাথে আমরা সাক্ষাৎকার, হাওলাদারের সাথে আমরা কথা বলবো। এই যে ওনার চেম্বার হলো গুয়াচিত্রা বাজার, উপজেলা জালকাঠি প্লাস বানারীপাড়া, উজিরপুর, তিন থানার মধ্যবর্তী স্থান গুয়াচিত্রা বাজার। ওনারা আমার সামনে যাদেরকে দেখছেন, ওনারা সম্পর্ক স্বামী এবং স্ত্রী। তো আপনার এই দোকান বা চিকিৎসার স্থান কয়টা থেকে কয়টা পর্যন্ত চালু থাকে, আমার দর্শকদেরকে আপনি বলেন, একটু জোরে বলবেন।
সকাল 9টা থেকে দুপুর 1টা, বিকাল 4টা থেকে রাত্র 9টা পর্যন্ত।
আপনার ফি কত নেন রুগী দেখার?
আলাদাভাবে ফি নেওয়া হয় না, এই গ্রাম গাঁও তো, ওই জন্য এখানে তো আর ফি নিলে রুগীপত্র আসে না।
আচ্ছা, তাহলে ডায়াবেটিস পরীক্ষা, প্রেশার মাপা, ডায়াবেটিস পরীক্ষা 50 টাকা, প্রেশার মাপা
ডায়াবেটিস পরীক্ষায় 50 টাকায় নেওয়া হয়। 10 টাকা,
10 টাকা, 20 টাকা। তো সম্মানিত ভিউয়ার্স, শুনলেন ওনার সাক্ষাৎকার। ওনার কাছে মোটামুটি সকল প্রকার রোগের, যে রোগগুলোর নাম বলছি, সকল ঔষধই এখানে পাবেন সুলভ মূল্যে। যারা এই ভিডিও দেখবেন এবং যাদের এই সমস্যা আছে তারা যোগাযোগ করবেন। উনি অত্যন্ত যত্ন সহকারে চিকিৎসা করে থাকেন এবং মানে রোগীদেরকে অত্যন্ত যত্ন সহকারে উনি চেক ব্যাক করেন, তারপর ঔষধ দিয়ে থাকেন। তো আমি আমার কথা দীর্ঘায়িত করছি না, এখানে আমি বিদায় নিতে যাচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে সকলকে আমি রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টিপে দিয়ে আমার সাথে থাকবেন, হ্যাঁ, বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে অসংখ্য মানুষ এই ভিডিও দেখতে পায় এবং তারা যাদের এই সমস্যা আছে তারা যেন সঠিক চিকিৎসা নিতে পারে, সেই সুযোগ করে দেবেন। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো থাকার সুযোগ করে দেবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।